ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। আর কয়দিন দাড়ি কাটলে তোমার আশা মিটবে, তারপরে তওবা করবা। এবং এই কথাটাও আমাকে বলো যুবকেরা, তোমার হায়াতের বাকি আছে কতদিন? বিশ বছর। শুনে রাখ, চোখের সামনে দেখলাম শুধু ইদানিংকালে যুবক যুবক সুস্থ এবং যুবকের লাশ, অসুস্থরা কম মরে ইদানিংকালে। ডাক্তার বলছে অসুস্থ রোগীর কোনো চিকিৎসা নাই, যা মনে চায় খাওয়াও। সেই অসুস্থ রোগীটা লাঠি হাতে নিয়ে এখনো হাঁটে, সুস্থ তার সামনে মানুষটা মরে গেছে চোখের সামনে। করোনার ভিতরে নজর কর, যুবকের লাশ, যুবকের লাশ, যুবকের লাশ। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুবকের লাশ আর লাশ, ডেঙ্গুর ভিতরে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। কয়দিন আর বাঁচবি রে যুবক? আর তোদের জন্য তো এখন নতুন মরণ একটা ফাঁদ বাইর হইছে, নতুন মরণ ফাঁদের নাম বাইক। কি কয় তোমার এলাকায়, কি কয়? মোটর সাইকেল, হুন্ডা। এটা হলো নতুন এক মরণ ফাঁদের নাম। এখানে উঠলেই তো শরীরে শুধু আগুন জ্বলে, আর পেছনে যদি কোনো বিপরীত পাশ থাকে তো আরো আগুন। দশটার সময় ঘুম থেকে উঠা আম্মু একটু চরফ্যাশনে যাব। কেন? আমার এক বন্ধুর সাথে মোলাকাত। কত সময় লাগবে? মা এক ঘন্টার মধ্যে চলে আসবো। বাইকে উঠে একটা দৌড় মারছে, কি এর শীত মিত, গরম হয়ে গেছে শরীর, চাদর মাদুর ফালায় দিয়ে এমন টান মারছে। এক ঘন্টা দুই ঘন্টা পরে মা এখনো আয় না কেন? মায়ের অন্তরে বাড়ি মারছে, টেলিফোন করলো, ছেলের মোবাইল কেউ ধরে না, রিসিভ হয় না, রিং হয়। দীর্ঘ টাইম পরে কে যেন রিসিভ করে, কয় কে তুমি? বলে মোবাইলওয়ালার মা। কয় মোবাইলওয়ালার বাবা আসেনি? কয় আছে, দাও। দৌড়ায় কয় দেখো তোমার ছেলের মোবাইলটা কে জানি রিসিভ করো, ধরো। ধৈরাই কয় কে তুমি? বলে আমি মোবাইলওয়ালার বাবা। বাড়ি কই? বলে জনতা বাজারের একটু পাশে। কয় তাড়াতাড়ি দৌড়াও, ছেলের লাশটা নিয়ে যাও। গাড়ির সাথে ধাক্কা লাইগা বাইকের জায়গায় তোমার লাশ রাস্তার পাশে আর এক জায়গায় রক্তক্ষরণ হচ্ছে, দ্রুত আসো।
এরকম হয় না? কম না বেশি? তারও চালা। নিমক হারাম কি আর গায়ে লেখা থাকে? আরো আকাম কর। আল্লাহ হেদায়েত দান করুন। ও যুবক বাবারা, এবারে হিসাব শেষের দিকে মিলাও। তোমারে আল্লাহ বিবেক দিয়েছেন, বলো তোমার বিবেক দিয়া হিসাব মিলাও নগদ। তোমার চোখের সামনে আমরা যারা টুপি পরলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, বলো আমরা কত নিচে। আর তোমরা যারা স্বাধীনতা পাওয়ার আশায়, স্বাধীনভাবে চলার আশায় দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, পর্দা নাই, বলো তোমরা আমাদের থেকে কত উপরে, কত উপরে আছো সম্মানে, শান্তিতে। আল্লাহর জাতের কসম, যারা আখিরাতকে লাথি মেরে শুধু দুনিয়া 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 দুনিয়ার পিছনে ঘোরে দুই জিনিস পাওয়ার জন্য। কয় জিনিস? একটা চায় সম্মান, কি চায়? আর একটা চায় শান্তি। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, দুনিয়া দুনিয়া যারা করে এরা সম্মানেও নাই, শান্তিতেও নাই। দশতলা বিল্ডিং উঠছে, লাভ কি যদি বিল্ডিং থেকে জঙ্গলে ঘুমান লাগে? আছে কোনো লাভ? কোটি কোটি টাকা ব্যাংকে রেখে লাভ কি যদি নিজের পরিবারেরা খাইতে না পারে? এই সম্মান আর শান্তি নাই। টাকা দিয়া সম্মান কিনলে একবার ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আমার মাওলার দেওয়া সম্মান, এই যে চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, মন্ত্রীর মেয়াদ শেষ, ওসি ডিসিএসপির মেয়াদ শেষ। আর আমাদের নবীর আদর্শওয়ালা কোরআনওয়ালারা যেই চেয়ারে বসে, চেয়ারের কোনো মেয়াদই নাই। আবার শেষ কিসের? দুনিয়ায় বাদশা, আখেরাতেও বাদশা। দুনিয়া দুনিয়া যারা করে হুশ নাই, ঘুম নাই, ছেলে দিয়া অশান্তি, মেয়ে দিয়া অশান্তি, স্ত্রী দিয়া অশান্তি, না বাইরে শান্তি না ভেতরে মামলা হামলার ভয়। কি কথা কও না? আর কেমনে বুঝাবো? ওলামায়ে কেরামের কোনো টেনশন আসেনি। কিছু কিছু কপাল পড়ারা বলছিল হাফিজুর রহমান আর বয়ান করতে পারবে না। কেন? বলে সে আওয়ামী লীগের হুজুর। তুমি কি বিএনপির দালাল না তুমি জাসদের দালাল? এক দালাল যে দালাল হে অন্যকে দালাল মনে করে।
আলেম ওলামারা যদি আওয়ামী লীগের কাছে গিয়া থাকে, ইসলামের স্বার্থের জন্য গেছে, নিজের বাড়িঘরের জন্য যায় নাই। আলেম ওলামারা বিএনপির পেছনে যদি কখনো গিয়া থাকে, ইসলামের স্বার্থের জন্য গেছে, ব্যক্তির স্বার্থে যায় নাই। যদি যাইয়া হেরা আওয়ামী লীগ হইতো, তাহলে বোঝা গেল তার রং নষ্ট হয়ে গেছে। বরং আলেমদের ছোঁয়া পাইয়া এই দুনিয়াওয়ালারা অনেকেই দিনদারের পথে চলে আসে। তোমার অন্তর খারাপ তো, গরুর গোস্তের খিচুড়ি কতই না মজা, কি এ যদি শীতের মধ্যে পায় সকালবেলা কি খুশি। কিন্তু একদল আবার জমিন আল্লাহ বানায় যে ঘর বানাইলেন, কি ঘর বলেন, নাম কি? কোথায়? মক্কায়। বসবাসের না ইবাদতের? খুব খেয়াল করেন, বসবাসের না ইবাদতের? আল্লাহ বসবাসের ঘর না বানাইয়া ইবাদতের ঘর বানাইলেন কেন? এর একমাত্র কারণ, পৃথিবী নামক গ্রহের চিফ গেস্ট হলো মানুষ, প্রধান মেহমান হলো মানুষ। প্রধান মেহমান আসার আগে এই প্যান্ডেল তৈরি করা হয়েছে না? মাইক আমি আসার পরে টানানো হয়েছে না আসার আগেই? প্রচারণা আগে। এবার মাইক টানাইয়াই আমার দেয় নাই, আগে টেস্ট করাইছে না সাউন্ড ঠিক আছে কিনা। আরো দুই চারজন বক্তা দিয়ে তোমরা সাউন্ড ঠিক করো। কথা বুঝেন নাই? জমিন আল্লাহ বানাইছেন, জমিনের মূল মেহমান মানুষ, চিফ গেস্ট মানুষ, প্রধান মেহমান মানুষ। কিন্তু টেস্ট করার জন্য আল্লাহ দুনিয়াতে প্রাণী আর আগে পাঠাইছেন জিন। কি পাঠাইছেন? আদম নবী দুনিয়াতে আসার দুই হাজার বছর আগে, কত হাজার? দুই হাজার বছর আগে এই জমিনের বাসিন্দা জিনেরা ছিল। কারা ছিল? একটা মানুষও ছিল, পুরা জমিনে জিনেরা বসবাস করত। এই জিনেরা নিজেরা কলহ দ্বন্দ্ব করে। তাফসিরে ইবনে কাসিরে আছে, এই জিন আসার আগেও আর একটা প্রাণী ছিল, এই জমিনের তারাও বাসিন্দা। ওখানে নাম লেখছে আল হেইন আল বিন, এরাও মোকাল্লাব বিশারা ছিল। এরপরে জিন আসছে। জিনেরা যখন দ্বন্দ্ব কলহ শুরু করছে, আল্লাহ পাক এদের বিতাড়িত করে দিলেন। দ্বিতীয় বাসিন্দা বা তৃতীয় বাসিন্দা ফেরেশতা। কারা?
তাহলে এত কিছু দিয়া জমিনকে আল্লাহ টেস্ট করলেন, পরিপূর্ণ কমপ্লিট। প্রধান মেহমান আসবে, পানি লাগবে, আল্লাহ আগে ব্যবস্থা করলেন। আলো লাগবে, প্যান্ডেল করলে হবে? আলো লাগবে না? সূর্য দিয়ে আলো দিলেন, চাঁদের আলো দিলেন। এই চিফ গেস্ট যখন আসবে এদের চলাফেরা রাস্তা লাগবে, আল্লাহ রাস্তা আয়োজন আগে করলেন। এদের জন্য অক্সিজেন লাগবে, আল্লাহ আমাদেরকে পাঠাবার আগে অক্সিজেনের ব্যবস্থা করলেন। আমাদের খানা দানা লাগবে, খানার জন্য আল্লাহ নদীর মধ্যে, স্থলে, হাওয়ায় আমাদের রিজিক ব্যবস্থা করলেন। গাছের মধ্যে ফল, জঙ্গলে আমাদের খানা। এই জঙ্গলে আমাদের খানা আছে না? প্রাণী, আমরা চার পাওয়ালা প্রাণী জঙ্গল থেকে পাই, পশু, নদীর মধ্যে যা কিছু সব আমাদের জন্য না? জিনেরা খায়, ফেরেশতারা খায়, সব আমাদের। সবকিছু কমপ্লিট করার পরে এবার আল্লাহ মানুষ পাঠাইলেন। মানুষ পাঠায় বলে, তোদের বসবাসের জায়গা দুনিয়া না, বসবাস করবি এজন্য জান্নাত বানাইছি। তো দুনিয়ায় কি? দুনিয়ায় তোর এক কাজ ইবাদত। দুনিয়ায় কেন? একমাত্র ইবাদত। তাহলে দুনিয়াতে মানুষ করবে ইবাদত, বসবাসের জন্য আমাদের ঘর কি? জান্নাত। দুনিয়ায় না আখেরাতে? আখেরাত। এখন দুনিয়াতে আইসা আখেরাতকে ভুলে যাওয়া, যেমন আপনারা এখানে বয়ানে আসছেন সারা রাতের জন্য, এক সপ্তাহের জন্য, না সামান্য সময়। যতই বয়ান শুনতে থাকেন খেয়াল কিন্তু বাড়ি, ছেলে মেয়ের কি খবর, স্ত্রীর খবর কি, মাঝে মাঝে মোবাইলের দিকে তাকান, জরুরি কোনো কল আসলো নি, বয়ান শেষ হবে কখন, দ্রুত বাসায় চলে যাবেন। বয়ান শুনতেছেন, চুপচাপ বসে আছেন, কিন্তু অন্তর কই রইছে? বাড়ি, যে আমার বাড়ি যেতে হবে। আসার সময় আবার কিছু নেওয়ার জন্য বলছে, এটাও খেয়াল আছে কি যে যাওয়ার সময় একটা বেলুন নেওয়া লাগবে। অজে আসছি কি নিয়ে যাব, অন্তত যদি বলতে পারি একটা বেলুন নিয়ে আসছি, মোনাজাত এটা কবুল হয়ে গেছে। কি অনেকে অজে এসে বেলুন কিনে, প্লাস্টিকের মাছ কিনে, এবং কপাল ভরা বেয়াদব আছে না, এরা নিঃসন্দেহে কপাল ভরা। এরা কি এদের কপাল ভালো হওয়ার কোনো সুরতই নেই তওবা ছাড়া। এরা নিশ্চিত কপাল পোড়া। ওয়াজে আসলে বেলুন কেন, প্লাস্টিকের মাছ কেন, খেলনা কেন? যে কপাল পুড়তে হবে তো, জাহান্নামের রাস্তায় ঢুকতে হবে তো। এই জন্য বাহাদুরির সাথে এখন তো গুনার প্রতিযোগিতা চলতেছে, কে কত বেশি গুনাহ করে, কার আগে কে জাহান্নামে যাবে। গুনাহ করে গর্ব করে, কেউ কারো ইজ্জত নষ্ট করতে পারলে সে খুশি, কেউ কারো গীবত করতে পারলে সে খুশি, কেউ কাউকে কষ্ট দিয়ে নিজেরে খুব ধন্য মনে করে, মা বাবার সাথে উল্টাপাল্টা ব্যবহার করে দাঁড়ায় আছে, খুব গর্ব মনে করে। এক হুজুরের উল্টাপাল্টা কথা বলার পরে সে সাকসেস, গর্ব করে চায়ের দোকানে, আমি পেরেছি আর কেউ পারে নাই। তাহলে গুনার পাল্লা দিয়ে গুনাহ চলতেছে, কে কত বেশি গুনাহ করতে পারে। গুনাহকে গুনাহ মনে করে না। সেদিন এক বেয়াদবে নাকি বলে, আমারে শুনাইল, তাই হাফিজ সাহেবরে আনলে সমস্যা কেন? সে দাড়ির ওয়াজ বেশি করে। আচ্ছা, দাড়ির ওয়াজ নবী যা করছে তার এক হাজার ভাগের এক ভাগ আমি করি। দাড়ির ওয়াজ যদ্দূর জানি, নবীরটা তো আলাদা, ওখান থেকে এক হাজার ভাগের এক ভাগ যদি পুরোটা করি তো তো আগুন লেগে যাবে দুনিয়াদার শয়তানদের অন্তরে। দাড়ি কামানেওয়ালাদের কোনোদিন মোনাজাত কবুল হবে না। কত কঠিন কথা আছে, আমি তো এগুলো বলি না, আগে একটু আরো কঠিন বলতাম। চিন্তা করলাম হেদায়েতের মালিক আল্লাহ, আমার এত আঘাত দিয়া লাভ কি, যতটুকু সম্ভব অতটুকু বলি। দাড়ি যারা কামায় আর যারা ছোট করে রাখে, দোনো দলের গুনাহ সমান। দোনো দলের গুনাহ কি গুনাহ তা জানেননি? চব্বিশ ঘন্টার সেকেন্ডে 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 চব্বিশ ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে অল টাইম গুনাহ। ও ঘুমাইয়া থাকলেও কবিরা গুনাহ লেখা বন্ধ নাই। ও বাইতুল্লাহ যদি ধইরা লাব্বাইক লাব্বাইক বলে, দাড়ি কাটাওয়ালাদের গুনাহ লেখা বন্ধ নাই। নগদর শাস্তি হলো ওর যৌবন থাকবে না, এটা হলো নগদ শাস্তি। এটা কি শাস্তি? এই দাড়ি কামানের প্রবণতা যেদিন থেকে বাড়ছে, হারবাল কোম্পানির ওপেন চ্যালেঞ্জ সেদিন থেকে বাড়ছে। লজ্জা না থাকলে আর কেমনে বুঝানো যায়? এবার হাদিসগুলো তোমরা না, তোমরা তো ব্যক্তি মানো না, তা তো টানাটানি কেন? হাদিসগুলো, রসুলের হাদিস কি বলছে দাড়ি সম্পর্কে খুলো।
কপাল পোড়া তো ওইটা আরো খারাপ, যে নিজেও নামাজ পড়ে না, অন্যে পড়ে তাও পছন্দ করে না। এক কপাল পোড়া হইলো নিজে পড়ে না, আর একটা কপাল পোড়া হইলো যে অন্যে পড়ে তাও দেখতে পারে না। শুধু কপাল পোড়া, নিজেও নামাজ পড়ে না, অন্যে পড়ে দেখতে পারে না, নিজেও দাড়ি রাখে না, অন্যে রাখে তাও পছন্দ করে না, নিজেও পাগড়ি পরে না, অন্যে পাগড়ি পরে তাও পছন্দ করে না, নিজেও আল্লাহর জিকির করে না, অন্যে জিকির করে তাও পছন্দ করে না। এ শুধু কপাল পোড়া না, ও আল্লাহর অভিশপ্ত নিকৃষ্ট কপাল পোড়া। একজনে দাড়ি রাখে না, জিগাইলে ভাই দাড়ি রাখো না কেন, নামাজ পড়ো না কেন? তোর দিলে মায়া আছে, কয় হুজুর দরকার, চেষ্টা করি পারি না, একটু দোয়া কইরেন। আর কিছু বেয়াদব আছে, নিকৃষ্ট বেয়াদব, ওরা কি বলে, না রাখলে অসুবিধা কি? রসুলের আদর্শ তুমি না রাখলে অসুবিধা কি? এই গাদ্দারিয়ার বেয়াদবি মার্কা কথা বলার দুঃসাহস তোমাকে দিল কে? এটা তো কোনো পীরের অর্ডার না, এ তো মুহাম্মদের আল্লাহর পক্ষ থেকে রসুলের অর্ডার। সেই রসুলের কথার সামনে তুমি পারো না, সেটা ভিন্ন, যে পারি না দোয়া করবেন চেষ্টা করবো, কিন্তু অসুবিধা কি? এই গাদ্দারি আর বেয়াদবি আর বেইমানি মার্কা কথা বলার দুঃসাহস তোমাকে শিখাইছে কোন বেইমানে? আল্লাহ হেদায়াত দান করুন। হায় হায় হায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে পাঠাইছি কি জন্য? ইবাদতের জন্য। দুনিয়াতে তোমার কাজ ইবাদত, বসবাসের ঘর কই? জান্নাত। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদি মাতাউন কালিল মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। আল্লাহ বলেন, এই দুনিয়ার মুমিন বেঈমানদের বানানো বাড়ি গাড়ি দেখে পাগল পারা হইও না। সকাল নয়টা কি দশটার সময় বাবা একটা ছেলের ডাক দিয়া কয়, টাকা দিলাম, দ্রুত গতিতে জনতা বাজারে যাও অথবা তুমি চরফ্যাশন বাজারে যাও, দুপুর বেলা বাসায় মেহমান আসবেন, তুমি ডাল চাল মাছ তরকারি কিনে দ্রুত নিয়ে আসো, রান্না করা হবে। সন্তান বাবার থেকে টাকা পাইয়া এবার জনতা বাজার বা চরফ্যাশনে রওনা হলো।
বাজার করতে গিয়া বাজারে গিয়া দেখে এত সুন্দর সুন্দর বাতিওয়ালা ঘর, লাল লাল নীল বাতি জ্বলে, আবার এক জায়গায় নাচ গান চলে, আবার এক জায়গায় ক্যানভাসারের বক্তব্য চলে। সন্তান এগুলো দেখে আশ্চর্য হয়ে গেল, আরে আমি ঘরে বসেছিলাম, এত সুন্দর চরফ্যাশন বাজারের এত সুন্দর তো জানি না। খেলা দেখতে দেখতে মজা পেয়ে গেছে। এক মজায় তার নয়টা থেকে এগারোটা বারোটার কাছাকাছি হয়ে গেল। মনে নেই যে কেন আসছে বাজারে, সে এখন খেলার মজায় মতো আরা হয়ে গেল। নারীর নাচ গান দেখতেছে, গান বাজনা শুনা পাগলের মতো হয়ে গেল। হঠাৎ মনে পড়ছে বারোটার কাটা পেরিয়ে যখন গেছে, আমারে তো আমার আব্বা তো পাঠাইছে বাজার করার জন্য, আমার ঘরে মেহমান আসবে দুপুর বেলা, আমি তো বাজার না নিলে উপায় নাই। পাগলের মতো হয়ে গেল, আরে করলাম কি? দ্রুত তরকারি। ওয়াহুদাল লিল আলামিন।